বাগবাজার স্ট্রিট সার্বজনীনের পৌষ কালী পুজোর লাইটিংটা লাইটিংটা দেখো জাস্ট অসাধারণ লাগছে লাইটিংটা দেখতে, দারুণ হয়েছে লাইটিংটা। ভেতরে প্রচুর লাইটিং দিয়েছে। এই হচ্ছে সোরা, তো এই হচ্ছে বাগবাজার স্ট্রিট সার্বজনীন পৌষ কালী পুজো মণ্ডপ। বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো সামনে রয়েছে কিন্তু এখানের মধ্যে দুটো করতাল বাদ্যযন্ত্র যে ঢাকিরা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ দেখো ব্রাহ্মণ আর ব্রাহ্মণী দুজন কুলো আর শঙ্খ বাজাচ্ছে। দারুণ দেখতে লাগছে, স্ট্রাকচারটা বেশ সুন্দর হয়েছে কিন্তু। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে রয়েছি বাগবাজার স্ট্রিটে, আর এখানে কিন্তু এবছর মোটামুটি ছাব্বিশ বা সাতাশতম বর্ষের পৌষ কালী পুজো। বাগবাজার স্ট্রিট সার্বজনীনে বেশ কিছু বড় করে কিন্তু পৌষ কালী পুজো হয়, আর তার লাইটিংয়ের গেটের সামনে একদম দাঁড়িয়ে রয়েছে, এখানে লাইটিংয়ের গেট। তো সমস্ত কিছু ডিটেলস শেয়ার করবো, ঠাকুর কেমন হচ্ছে সব কিছু দেখতে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is your Porichoy and welcome back to my channel, welcome back to the Niranna Bakada friend. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। So let's get start this video. বন্ধুরা এই হচ্ছে বাগবাজার স্ট্রিট সার্বজনীনের পৌষ কালী পুজোর লাইটিংটা লাইটিংটা দেখো জাস্ট অসাধারণ লাগছে লাইটিংটা দেখতে, দারুণ হয়েছে লাইটিংটা। ভেতরে প্রচুর লাইট। চলো ভেতরের দিকটা দেখাচ্ছি, জুম করে দেখলে এই যে দেখো ভেতরের দিকটায় প্রচুর লাইটিং দিয়েছে। এখানে প্রচুর লাইটিং এর কাজ রয়েছে, এখানে লাইটিং এর কাজ রয়েছে, শ্যামা সঙ্গীত হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে লাইটিং গুলো, দারুণ লাগছে দেখতে। সামনে রয়েছে কিন্তু শ্যামা পুজো হচ্ছে, আহ আজকে সবেমাত্র কিন্তু উদ্বোধন হবে। আর এই হচ্ছে লাইটিং গুলো, লাইটিং গুলো কিন্তু অসাধারণ দিয়েছে, একদম পুরো বাগবাজার স্ট্রিট মোড়ের একদম শেষ প্রান্ত অবধি কিন্তু লাইটিং গুলো থাকে। এই হচ্ছে লাইটিং গুলো অসাধারণ লাগছে দেখতে। তো এখানে লেখা রয়েছে রজত জয়ন্তী বর্ষ বাগবাজারের স্ট্রিট পৌষ কালী পুজো সার্বজনীন, এই যে রয়েছে। এখানে সমস্ত কিছু ডিটেলস লেখা রয়েছে, একুশ ডিসেম্বর, তারপরে তেইশে ডিসেম্বর কি রয়েছে সমস্ত কিছু, ছাব্বিশে ডিসেম্বর বিসর্জন, সব কিছু কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে। ওকে বন্ধুরা, তো এই হচ্ছে বাগবাজার স্ট্রিট সার্বজনীন পৌষ কালী পুজো মণ্ডপ। তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু ইটালির ভেনিস শহরের ডালমা ভ্যালেস বলে একটা আছে, সেটা তৈরি করা হয়েছে। আর দেখো এখানে কিন্তু ঘড়িটা কিন্তু অরিজিনাল রয়েছে, দারুণ দেখতে লাগছে, দারুণ কাজ হয়েছে।
মায়ের কৃপা হলেই কিন্তু এই আড়ম্বর, এই আন্তরিকতা আমরা উপহার স্বরূপ পাই।
দেখো স্তম্ভটা খুব সুন্দর হয়েছে, মাতৃ প্রতিমা অসাধারণ।
তাই দেখুন, একধারে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো সামনে রয়েছে কিন্তু এখানের মধ্যে দুটো করতাল বাদ্যযন্ত্র, যে ঢাকিরা রয়েছে তারা রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছ।
ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন বাগবাজার সার্বজনীন পৌষ কালী পুজো পঁচিশতম বর্ষের দোরগোড়ায় উপস্থিত।
দেখো রয়েছে মায়ের সামনে, এই হচ্ছে মা পৌষকালী। দেখো কি সুন্দর রয়েছে, চতুর্ভুজা রয়েছে দেখতে পাচ্ছ।
আপনাদের অঞ্চলের প্রতিটি মানুষের অকুণ্ঠ ভালোবাসা, সহযোগিতা এবং আশীর্বাদকে সঙ্গে নিয়ে জয়ন্তী বর্ষ, যে বছরটার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছি, সেই শুভ মুহূর্ত আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে।
দেখো খুব সুন্দর রয়েছে মাকে দেখতে, দারুণ কাজ করা হয়েছে। দেখো পিঙ্ক কালারের শাড়ি পরানো হয়েছে মাকে, দারুণ লাগছে দেখতে মাকে। আর এখানে দেখতে পাচ্ছ দেখো ব্রাহ্মণ আর ব্রাহ্মণী দুজন কুলো আর শঙ্খ বাজাচ্ছে, দারুণ দেখতে লাগছে। স্ট্রাকচারটা বেশ সুন্দর হয়েছে কিন্তু, দারুণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে দেখতে, দারুণ লাগছে, খুব সুন্দর কালী পুজো, দারুণ লাগছে দেখতে।
পুজোর শুভ সূচনা মুহূর্তে উপস্থিত।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু বাগবাজার সার্বজনীন স্ট্রিটের মধ্যে অবস্থিত পৌষ কালী পুজো, যেটা এবছর পঁচিশতম বর্ষে পা দিয়েছে। তাদের এবছরের পুজো পরিক্রমা দেখেছি এই ভিডিওতে। আর তারা কিন্তু এবছর পঁচিশতম বর্ষে পা দিয়েছে, লাইটিংটাও দেখিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করছি ভালো লেগে থাকবে তোমাদের। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো বাগবাজার স্ট্রিট সার্বজনীন পৌষ কালী পুজো, যেটা পঁচিশ বছর পদার্পণ করলো, সেইটার পুরো কালী প্রতিমাটা সমস্ত কিছু শেয়ার করলাম কিন্তু এই ভিডিওতে। কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলো না। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো, টাটা।